যখন তীব্র গরম পড়ে তখন আমাদের ঠান্ডা জল ছাড়া তৃষ্ণাই মেটে না। আর এই তৃষ্ণা মেটাবার জন্য আমরা অনেকেই ফ্রিজের জলও খেয়ে থাকি, কিন্তু ফ্রিজের জল তো খেতে ভালো লাগে, তবে আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক। তো এখন তো আমরা অনেকেই জেনে গেছি যে ফ্রিজের জল আমাদের শরীরে কতটা ক্ষতিকারক, সেই জন্য আমরা এখন অনেকেই মাটির কলসি ব্যবহার করি এই গরমকালে। আর এই মাটির কলসির জলও কিন্তু ফ্রিজের মতনই ঠান্ডা হবে যদি এটাকে ঠিকভাবে ব্যবহার করা হয়। তো আজ আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি করো তাহলে তোমাদের পুরনো হোক বা নতুন হোক, যে কোনো মাটির কলসির জল একদম ফ্রিজের মতনই তোমরা ঠান্ডা পাবে। তোমরা নতুন মাটির কলসি নিতে পারো, তবে আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি পুরনো মাটির কলসির জল কিভাবে তোমরা পুরো ফ্রিজের মতন ঠান্ডা করতে পারবে। তো এটা আমার আগের বছরের মাটির কলসি, যেটা এবার এবছরও আমি ব্যবহার করব। তো তার জন্য দেখো এখানে একটা পুরনো স্কচ ব্রাইট নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি 2 চামচ মতন লবণ। আর এই যে কলসিটা প্রথমে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে সামান্য একটু জল দিয়ে এই স্কচ ব্রাইট আর লবণ দিয়ে কলসির বাইরের দিকটা ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেব। মাটির কলসি কখনোই ভিমবার বা যে কোনো সার্ফ বা যে কোনো সাবান জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করা উচিত নয়। এরকম লবণ দিয়ে পরিষ্কার করবে, দেখবে কলসির মধ্যে যে ছোট ছোট ছিদ্র থাকে, মানে মাটির যে কোনো জিনিসেই ছোট ছোট ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলো এভাবে লবণ দিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলে একদম খুলে যায়। আর জল পুরো আগের মতনই ঠান্ডা থাকে, মানে নতুন অবস্থায় কলসির যে জল যেমন ঠান্ডা হয়, পুরনো অবস্থায় যদি এভাবে পরিষ্কার করা হয় তাহলে সেরকমই ঠান্ডা পাবে। তো লবণ দিয়ে কিছুক্ষণ মোটামুটি 1 থেকে 2 মিনিট ঘষে তারপরে ধুয়ে নিলাম। এবার ভেতরটা কিভাবে পরিষ্কার করবে, মাটির কলসি কখনোই ভেতরে হাত দিয়ে পরিষ্কার করতে নেই। এইভাবে 1 চামচ লবণ দিয়ে তারপরে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পরিষ্কার করলেই কলসিটা পরিষ্কার হয়ে যাবে। যদি হাত দিয়ে পরিষ্কার করো তাহলে ছোট ছোট ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, সেই কারণে কিন্তু আর কলসির জল তোমরা ঠান্ডা পাবে না। তো এই টিপসটা অবশ্যই মাথায় রাখবে যে মাটির কলসি কখনোই কিন্তু হাত দিয়ে পরিষ্কার করবে না, মানে ভেতরে হাত ঢুকিয়ে পরিষ্কার করবে না। বাইরেটা অবশ্যই তোমরা হাত দিয়ে পরিষ্কার করবে, কিন্তু ভেতরটা কখনোই হাত ঢুকিয়ে পরিষ্কার করবে না। এভাবে লবণ দিয়ে পরিষ্কার করে ভালো করে 3 থেকে 4 বার কলসিটা ধুয়ে নেবে, তাহলে জলটা ফ্রিজের মতন ঠান্ডা পাবে।
তো দেখো আমি কলসিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রত্যেক বছর কলসি কেনাও সম্ভব হয় না, তো আগের বছর থাকলে অবশ্যই তোমরাও ব্যবহার করতে পারবে। 2 থেকে 3 বছর এই মাটির কলসি ব্যবহার করাই যায়। দেখো কলসিটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আর এর মধ্যে যে ছোট ছোট ছিদ্র থাকে সেটা খুব সহজেই লবণ দিয়ে পরিষ্কার করলে খুলে যায়। এবার এখানে একটা মাটির যে কোনো এ ধরনের পাত্র নিতে হবে যার মধ্যে কলসিটা আমরা বসাবো। তো আমার কাছে এরকম একটা তাওয়া ছিল, সেটাই আমি এখন ব্যবহার করছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো বালি। জল ঠান্ডা রাখার জন্য আমরা যদি বালি ব্যবহার করি জল খুবই ঠান্ডা থাকে। মানে মাটির কলসির জল যদি বালির ওপরে বসানো হয় তাহলে জলটা খুবই ঠান্ডা হয়। মানে কেউ বলতে পারবে না যে এটা মাটির কলসি থেকে জলটা আমরা খাচ্ছি, একদম ফ্রিজের মতন ঠান্ডা পাবে। তো তার জন্য কিছুটা পরিমাণ বালি এরকম একটা জায়গার ওপরে দিয়ে দিতে হবে যার ওপরে মাটির কলসিটা বসানো হবে। শুকনো বালি দিয়ে তার উপরে একটু হালকা হালকা এইভাবে জল ছিটা দিয়ে দিতে হবে, মানে পুরোপুরি যেন এই যে বালিটা এটা ভিজে যায়। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তো দেখো জল দিয়ে আমি পুরোপুরি বালিটা একদম ভিজিয়ে নিয়েছি। এবার এই যে কলসিটা এটা এইভাবে বালির উপরে বসিয়ে দিতে হবে। তো এখানে আরেকটা টিপসও আমি তোমাদের সাথে শেয়ার করব, যের জন্য জল আরও তোমরা ঠান্ডা পাবে। তো এর জন্য এই যে নিয়ে নেবে একটা মোটা তাওয়াল, যে কোনো মোটা মানে কাপড় বা তাওয়াল এখানে নিয়ে নিতে পারো, যেটা একটু মোটা হবে। এরকম মোটা যে কোনো কাপড় যদি মাটির কলসির চারিদিকে জড়িয়ে দাও, দেখবে জল মানে অমৃতের মতন ঠান্ডা পাবে। মানে জল খেয়ে মনে হবে যে জল পান করলাম না, অমৃত পান করলাম। তো তাওয়ালটাকে প্রথমে ভালো করে ভিজিয়ে নিতে হবে, তারপরে এইভাবে কলসির চারিদিকে মানে কলসির মধ্যে এইভাবে পরিয়ে দিতে হবে তাওয়ালটাকে। আর যখনই তাওয়ালটা শুকিয়ে যাবে তখন একটু একটু জল কিন্তু তাওয়ালের ওপরে অবশ্যই দিয়ে দেবে, যাতে কলসির ভেতরের জলটা ঠান্ডা থাকে। তো আমি দেখিয়েও দিচ্ছি, দেখো এরকম অল্প অল্প জল যখন তাওয়ালটা শুকে যাবে তখন কিন্তু অবশ্যই একটু দিয়ে দিও। তো জল যদি আমরা ঠান্ডা খেতে চাই আর যদি আমাদের শরীরেও কোনো ক্ষতি না হয়, সেই কারণে কিন্তু এত কিছু করা। তো অবশ্যই এগুলো করলে জল ফ্রিজের মতনই তোমরা ঠান্ডা পাবে। আর এই মাটির কলসিতে জল খেলে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। আর বলেনি কি মাটির কলসিতে জল খেলে আমাদের শরীরে হজমের শক্তিও নাকি বাড়ে। তো চলো এবার যে জল আমরা পান করি সেই জলই এর মধ্যে দিয়ে দেব।
আর এই জল মাটির কলসিতে দিয়ে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা অবশ্যই রেখে দিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু মাটির কলসির জল ঠান্ডা হয় না। 6 থেকে 7 ঘন্টা রেখে দেবে। যদি পারো যদি 12 ঘন্টা যদি রেখে দাও তাহলে জল কিন্তু আরোই ঠান্ডা পাবে। তো দেখো পুরো কলসিটা আমি ভরে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেব 6 থেকে 7 ঘন্টা। তো যেহেতু আমি ভিডিও করছি আর আমার একটু তাড়াও ছিল, সেজন্য আমি 3 থেকে 4 ঘন্টায় রেখেছিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি জলটা কতটা ঠান্ডা হয়েছে। 3 থেকে 4 ঘন্টাতে জল অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর তোমরা যদি 6 থেকে 7 ঘন্টা বা 12 ঘন্টা রেখে দাও, দেখবে জলটা একদম ফ্রিজের মতন ঠান্ডা, ফ্রিজ ফেল হয়ে যাবে ঠান্ডা জলে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এক গ্লাস জল আমি বের করেছি। আর এই জলটা যদি কিছুক্ষণ রেখে দিই, গ্লাসের বাইরে জলের দানা দানা তোমরা দেখতে পাবে। মানে এইভাবে যদি হাত দিয়ে ঘষো তোমার লাইন টানতে পারবে। মানে দেখো আমি দেখাচ্ছি, দেখো হালকা হালকা কিন্তু লাইন টানা যাচ্ছে। 3 থেকে 4 ঘন্টাতে এরকম জল হয়েছে। তাহলে চিন্তা করো যদি তোমরা 6 থেকে 7 ঘন্টা বা 12 ঘন্টা রেখে দাও তাহলে জল কতটা তোমরা ঠান্ডা পাবে। তো এই গরমে এবার ফ্রিজ ব্যবহার না করে একবার আমার কথা মতো, আমার টিপস মতো মাটির কলসির জল খেয়ে দেখো। তারপরে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন জলটা বেশি পছন্দ হলো, ফ্রিজের জল না এই মাটির কলসির জল। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্ত।